যদি আপনি অভাব অনটনের মধ্যে থাকেন, টাকা পয়সার জন্য কষ্টের মধ্যে থাকেন, আপনাকে একটি গুপ্তধন গোপন আমলের কথা বলে দেব। ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পর নবীজির শেখানো এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র চল্লিশ বার যদি পাঠ করতে পারেন, আপনি গুপ্ত ধন পাবেন, টাকা পয়সার এত বেশি মালিক হবেন, রাখার বাড়িতে জায়গা পাবেন না। আল্লাহ এত ধন সম্পদের মালিক আপনাকে বানাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিতাবের মধ্যে এসেছে, আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া মাজমাতুল ফতুয়ার কিতাবের মধ্যে লিখেছেন এই শ্রেষ্ঠ আমলটির কথা। তিনি বলেছেন, যেই এই আমলটি করবে সে গুপ্ত ধন টাকা পয়সা সে পেয়ে যাবে, সে ধনী হয়ে যাবে, সে আর গরিব থাকবে না। ঋণগ্রস্ত থাকলে আল্লাহ ঋণকে অতি দ্রুত তার পরিশোধ করার তৌফিক দান করে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সকলকে এই আমলটির কথা বলছি, আপনি এই আমলটি করুন একটিবার, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আলোর পথ খুলে দিবে। আল্লাহ তাআলা রিজিকের দরজা আপনার জন্যে উন্মুক্ত করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই মনোযোগ সহকারে আজকের এই আমলটি শিখে আপনাকে আমলটি করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অভাব অনটনের মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, আর বলছেন আমার কপালের মধ্যে বিপদ আছে, আমার কপালের মধ্যে অভাব অনটন আছে, সুখ আমার কপালে সয় না, আমার কপালে সুখ নাই, দুঃখ অভাব অনটন আমার পিছু ছাড়ে না, আমার তকদিরে আমি নিয়ে আসছি, এটা পরিবর্তন হবে না, এরকম অনেকে বলে থাকেন। এটা মিথ্যা কথা। আপনি যদি আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ। মানুষ যখন আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেয়। আপনি অভাব অনটনের মধ্যে আছেন, ধনী হওয়ার দোয়া আছে, আপনাকে পড়তে হবে তো, আপনি পড়লেন না। দুনিয়ার কল্যাণ চাইতে হবে, আখেরাতের কল্যাণ তো চাইবেন, দুনিয়ার কল্যাণও আপনাকে চাইতে হবে, দুনিয়াও চাইতে হবে। আপনি দুনিয়ার মধ্যে আছেন, টাকা পয়সা ছাড়া চলতে পারবেন না। অভাব অনটনের মধ্যে পড়ে দেখেন কেউ আপনাকে এক পয়সা দিবে? দিবে না।
আপনি হজ করতে পারছেন না কেন? আপনার টাকা পয়সা নাই বলে। আপনি মসজিদ বানাতে পারছেন না কেন? টাকা নাই বলে। আপনি গরিবকে বেশি বেশি দান করতে পারতেছেন না কেন? টাকা পয়সা নাই বলে। এই জন্যই টাকা পয়সার প্রয়োজন আছে, দুনিয়ারও প্রয়োজন আছে, আল্লাহর কাছে চাইতে হবে। আপনি ভালো কাজে ব্যয় করবেন, সমস্যা কি? আপনার টাকা পয়সা হলে মক্কা মদিনায় যাবেন, গরিব অসহায়দেরকে দান করবেন, মসজিদ মাদ্রাসা বানাবেন, উপকৃত হবে, ইসলামিক ইসলামের জন্য খরচ করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও বলে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গুনাহ করলে যেমন আল্লাহর কাছে আপনি এভাবে ক্ষমা চাইবেন, ঠিক দুনিয়ার কল্যাণের জন্য আল্লাহর কাছে দোয়া করার জন্য আল্লাহ নাজিল করে দিয়েছে আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার কল্যাণ তুমি আমাকে দান করো, অফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ তুমি আমাকে দান করো, ওয়াকিনা আযাবান নার, এবং জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে বাঁচিয়ে রাখো। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কল্যাণ চাওয়ার জন্য বলেছেন, কিন্তু আপনি চাচ্ছেন না। নবীজি অনেক হাদিসের মধ্যে ধনী হওয়ার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন, আপনি চান না ধনী হওয়ার জন্য, দোষটা আপনার। আপনি ইচ্ছা করলে আপনার ভাগ্যকে তকদিরকে পরিবর্তন করতে পারেন, নবীজি বলেছেন, কিন্তু আপনি তকদিরকে পরিবর্তন করতে চান না। যেভাবে আছেন সেভাবে পড়ে আছেন, আর ভাগ্যকে দোষছেন, আমার ভাগ্যে মনে হয় এটা ছিল। কিন্তু আপনি যদি আমল করে দোয়া করেন, আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ধনী হওয়ার জন্যে, বড়লোক হওয়ার জন্যে, গুপ্ত ধন টাকা পয়সা পাওয়ার জন্যে, বড়লোক হওয়ার জন্যে যে আমলটার কথা এখন বলে দেব আপনাদেরকে, ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে আপনি চল্লিশ বার এই নিয়মে আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। ফজরের নামাজটা আপনাকে পড়তে হবে। আপনি যদি এশারের নামাজটা পড়েন এবং ফজরের নামাজটা সঠিক সময়ে পড়েন, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়লে, নফল নামাজ পড়লে, জিকির করলে, কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব হতো, আল্লাহ তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ।
এই জন্যে আপনাকে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। আপনি মুসলমান, আপনার সবচেয়ে বড় ইবাদত হচ্ছে আপনার ধর্মের মধ্যে নামাজ। এই নামাজকে কখনো ছেড়ে দিবেন না। নামাজকে ছেড়ে দেওয়ার কারণে অনেকের সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, কারণ নামাজকে ছেড়ে দিলে আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের বরকতকে আল্লাহ উঠিয়ে নেয়। যত টাকা পয়সা আছে শুধু হায় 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 হায়, নাই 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 নাই, অভাব অনটনের মধ্যে পড়েই থাকে। তাই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। এই আমলটি করতে হলে অবশ্যই ফজরের নামাজ পড়তে হবে। আমলটি করার নিয়মটা হচ্ছে, আপনি ফজরের নামাজের সময় সকালবেলা যখন ফজরের নামাজের আজানটা দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে যাবেন এবং সুন্দর করে আপনি ওযু করবেন। ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি ওযুর শুরুতে বিসমিল্লাহ না পাঠ করলে ওযুটা পরিপূর্ণ হয় না। ওযুর শেষে আবার কালেমায়ে শাহাদাত পাঠ করলে আপনার জন্য আটো জান্নাতের দরজা খুলে যায়। এই জন্যে যখনই আমলের কথা বলি তখনই শুরুতে বিসমিল্লাহর কথা বলি, শেষে কালেমায়ে শাহাদাতের কথা বলি, যাতে আপনাদের অভ্যাস হয়ে যায়। জীবনে কখনো ছেড়ে দিবেন না কালেমায়ে শাহাদাত পাঠ করা। তাহলে আটো জান্নাত কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আটো জান্নাতের দরজা খুলে দিয়ে বলবে, ফেরেশতারা যেই কোনো দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে আপনি প্রবেশ করুন, আপনার জন্য আটো জান্নাত অপেক্ষা করেছে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করার পর আপনি নামাজের জায়গার মধ্যে চলে যাবেন। একটু সকাল সকাল উঠবেন, কারণ আপনি দোয়াটা পাঠ করতে তো একটু সময়ের প্রয়োজন। আপনি দোয়াটা পাঠ করতে বেশিক্ষণ লাগবে না, পাঁচ মিনিটই ধরে ফেলেন, পাঁচ মিনিট তো প্রয়োজন। আপনি এমন সময় ঘুম থেকে জাগ্রত হলেন, আপনি এই আমল করতে করতে দেখা যায় আপনার ফজরের নামাজের ওয়াক্ত চলে গেল। সুন্নতটা পরেই তো আমলটা করতে হয়। এই জন্য যখন আজান দিবে একটু আগে আগে আজানের পরপর আপনি ঘুম থেকে উঠে যাবেন, বেশি লেট করবেন না। আপনি ফজরের নামাজের আজান দিয়েছে, ঘুম থেকে উঠে এভাবে ওযু করবেন, বা তাহাজ্জুদের নামাজ পড়লে তো আর ওযু করতে হবে না, সে ওযু দিয়েই করতে পারবেন।
আপনি ফজরের নামাজের সর্বপ্রথম দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ কিন্তু অনেক বেশি দামি, কখনো ছেড়ে দিবেন না। ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ সুন্নতে মুআক্কাদা কিন্তু বলে। এটা কি নামাজ? সুন্নতে মুআক্কাদা। যদি আপনার কখনো ফজরের নামাজ কাজা হয়, ঘুম থেকে উঠে দেখেন ফজরের নামাজ কাজা হয়ে গেছে গা, টাইম শেষ, ঘুম থেকে উঠা জোহরের নামাজের আগে যদি আপনি মানে কাজা নামাজটা পড়েন, সুন্নত সহকারে পড়বেন। যে কোনো নামাজের কাজা কিন্তু সুন্নত করতে হয় না, পড়তে হয় না, শুধু ফরজটা পড়লেই চলে। কিন্তু ফজরের নামাজের কাজও সুন্নত না পড়লেও চলে, কিন্তু সুন্নত পড়লে মানে যেই দিন কাজা হয় সেই দিন জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগে উঠলে আপনি সুন্নত সহকারে পড়লে অনেক বেশি সওয়াব। সুন্নতটার অনেক দাম, নবীজি কখনো ছাড়েন নাই ফজরের নামাজের সুন্নত, এটা অনেক দাম। যেহেতু আমলটার জন্য ভিডিওটা ক্লিক করেছেন এই জন্য বলতেছি, নবীজি বলেছেন এই ফজরের নামাজের সুন্নত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েও প্রিয়, তার চেয়েও শ্রেষ্ঠ, তার চেয়েও দামি। আল্লাহু আকবার। যখনই আপনার ফজরের নামাজ কাজা হয়ে যাবে, কখনো ঘুমের কারণে, আমরা তো আর ফেরেশতা না, মাঝে মধ্যে আমাদের ভুল হতেই পারে, মাঝে মধ্যে, সব সময় না। ঘুম থেকে যখন দেখবেন যে উঠে গেছেন, নামাজের টাইম শেষ, তখন কাজা পড়বেন সুন্নতরা সহকারে। আর যখন জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে তখন আর সুন্নত পড়া যাবে না, শুধু ফরজটা পড়বেন। তখন তখন থেকে যে কোনো সময় আদায় করেন কাজাটা, শুধু ফরজটা। যেদিন কাজা হবে সেই দিন জোহরের ওয়াক্ত হওয়ার আগে পড়লে চার রাকাত পড়বেন, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, দুটোটা কাজা পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা শুনুন, দুই রাকাত ফজর নামাজের সুন্নত নামাজ আদায় করার পর আপনি বসে যাবেন। বসে গিয়ে সর্বপ্রথম আপনি একটিবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। এভাবে মনোযোগ সহকারে আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন একবার, তারপরে চল্লিশ বার গনে গনে, বেশিও না কমও না, চল্লিশ বার গনে গনে স্ক্যানের এই দোয়াটা দেখা দেখা পাঠ করবেন। মুখস্থ না পারলে দেখা দেখা কতবার, চল্লিশ বার পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে পাঠ করেন, চল্লিশ বার পাঠ করবেন, তিনবার আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবার বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। সর্বশেষবার আবার পাঠ করুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, সহি শুদ্ধভাবে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আশা করি পড়তে পেরেছেন। এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া বলেছেন, গুপ্তধন পাবেন, অতি দ্রুত আল্লাহ আপনাকে ধনী বানাবে। এত টাকা পয়সার মালিক হবেন, মানুষ আপনার দিকে তাকিয়ে আফসোস করবে যে কিভাবে সে এত টাকার মালিক হলো, কিভাবে সে এত সম্মানের মালিক হলো। আল্লাহ আপনাকে দিবেনে দিবেন সঠিকভাবে আমলটি করতে পারলে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করে বুঝতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, অভাব অনটনের মধ্যে যারা আছেন, টাকা পয়সা যাদের প্রয়োজন, অভাব থেকে বের হয়ে যারা আসতে চান, ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পর আপনি বসে যাবেন। বসে গিয়ে প্রথম একবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। শেষে আপনি প্রথমে একবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। দুই নম্বরে এই ছোট্ট দোয়াটি যেটি স্ক্রিনের মধ্যে দিয়েছিলাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস, চল্লিশ বার পাঠ করবেন এই ছোট্ট দোয়াটি। চল্লিশ বার পাঠ করে আল্লাহর কাছে একটু দোয়া করবেন।
সংক্ষিপ্ত ছোট দোয়া করবেন যে আল্লাহ, অভাব অনটনের মধ্যে আছি গো আল্লাহ, এই দোয়াটি পাঠ করেছি, এই আমলের উসিলায় আমার অভাবকে দূর করে দাও, তুমি আমাকে ধন সম্পদ দাও, ধনী বানিয়ে দাও, তোমার কাজ করবো আল্লাহ, মসজিদ মাদ্রাসা বানাবো, মক্কা মদিনায় যাব, এই কথা আল্লাহর কাছে বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গুপ্ত ধন, টাকা পয়সা সব কিছু দিবে যা আপনার প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের অভাব অনটনগুলোকে দূর করে দেখ, সকলকে ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করে যাবেন, আমিন লিখে। কার দোয়া কবুল হয়ে যায় বলা তো যায় না, আমিন লিখে অংশগ্রহণ করে যাবেন। আর মন চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্টসের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করছি, এই গুনাহগার বান্দাকে মক্কা মদিনায় নিয়েছ, দুইটা হাত দিয়ে তোমার খানায় কাবাকে স্পর্শ করার তৌফিক দিয়েছ, এই চোখের পানি খানায় কাবাতে স্পর্শ করার সুযোগ করে দিয়েছ আল্লাহ। এই দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দি যারা ইসলামিক এই ভিডিওগুলো দেখে মন থেকে, হাজারো ব্যস্ততার মধ্য থেকেও, হাজারো গান বাজনা সিনেমা ইউটিউবের মধ্যে ছড়াছড়ি, এর মধ্য থেকেও যারা ইসলামিক এই ভিডিওগুলো দেখে আমল করে তোমাকে পেতে চায়, অভাব অনটন থেকে বের হতে চায়, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, ধনী বানাও, মক্কা মদিনায় জীবনে একবার হইলেও নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।